Hello dear student, welcome to my YouTube channel. আজকে ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুবই অর্থবহ ভাব সম্প্রসারণ, “এ জগতে হায় সেই বেশী চায়, আছে যার ভুরিভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি।” এই দুই লাইনের মধ্যেই লুকিয়ে আছে আমাদের সমাজের এক বাস্তব চিত্র। যাদের কাছে অনেক কিছু আছে তারা আরও বেশি পাওয়ার আশায় ছুটে চলে, আর গরিব মানুষের সামান্য অধিকারও অনেক সময় কেড়ে নেওয়া হয়। এই ভিডিওতে আমরা এই ভাব সম্প্রসারণটি খুব সহজ ও সুন্দর ভাষায় ব্যাখ্যা করব, যাতে তোমরা সবাই পরিষ্কারভাবে বুঝতে পারো এবং পরীক্ষায় সুন্দর করে লিখতে পারো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমেই তোমরা উত্তর দিয়ে হুবহু লাইনগুলো লিখবে। “এ জগতে হায় সেই বেশী চায়, আছে যার ভুরিভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি।” তারপরে লিখবে, এ জগতে যে দেখা যায় যাদের কাছে অনেক ধন আছে তারাই আরও বেশি চায়, রাজারা পর্যন্ত গরিবের সামান্য সম্পদও কেড়ে নিতে দ্বিধা করে না। ধনের লোভ মানুষকে এতটাই অন্ধ করে দেয় যে সন্তানের মৃত্যু দুঃখ ও অনেক সময় ভুলে যায়। এই লোভের জন্য নিরপরাধ মানুষের উপর অত্যাচার করতেও কারো হাত কাঁপে না। মানুষের চাওয়ার কোনো শেষ নেই। দাঁড়াতে পারলে বসতে চায়, বসতে পারলে শুতে চায়। এক থালা বাড়ি হতে হলে দুথালা, তারপর তিনতলা বাড়ি ও গাড়ির বাসনা জাগে। এভাবে ধন যত বাড়ে আকাঙ্ক্ষাও তত বেড়ে চলে। এই আকাঙ্ক্ষা পাহাড়ের মতো বিশাল, যার কোনো শেষ নেই। আমাদের সমাজে অনেক ধনী মানুষ আছেন যাদের প্রচুর অর্থ থাকা সত্ত্বেও লোভ মিটে না। তারা গরিব মানুষের পরিশ্রমের ন্যায্য মজুরি না দিয়ে শোষণ করে নিজেদের ধন বাড়ায়, তবুও তাদের লোভ শেষ হয় না। এটাই আমাদের সমাজের বাস্তব চিত্র। এদিকে গরিব মানুষ দিন দিন আরও নিঃস্ব হয়ে পড়ছে, আর অন্যদিকে ধনীরা আরও ধনী হয়ে উঠছে।